সো ফাইনালি কিন্তু ডিজে সার্জেন আপনারা দেখে নিয়েছেন অলরেডি সার্জেনদার চ্যানেলে। তো ডিজে সার্জেন কিন্তু বেরিয়ে পড়েছে মধ্যপ্রদেশ, তার যে সেট ওখানে বুকিং হয়েছে সেই সেট নিয়ে। ওখানে কিন্তু বড় মাপের একটি রোড শো আছে এবং ডিজে সার্জেন শুধু একা নয়, তার সাথে কিন্তু অনেকেই আছেন। আর সাথে সাথে আপনারা অনেকেই অপেক্ষা করে আছেন যে দাদা পাওয়ার মিউজিকের কি আপডেট আছে। আজকে পাওয়ার মিউজিকের আপডেট নিয়ে আমি চলে এসেছি। পাওয়ার মিউজিকের আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ডিজে সার্জেন অর্থাৎ সার্জেন দা উনি এই মধ্যপ্রদেশের রোড শো নিয়ে যে আপডেট দিয়েছেন তার বিস্তারিত। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে ক্লিপটি দেখে নিন উনি কি বলেছেন। তারপর আমি পাওয়ারের আপডেটটা একটু পরে বলছি যে পাওয়ার যাবে কি যাবে না। চলুন সার্জেন দা কি বললেন দেখে নেওয়া যাক।
बोले जय कुबेश्वर बाबा की जय। और हमें जो ये कंवड़ यात्रा में, भव्य कंवड़ यात्रा में जो मौका मिला है, हम और हमारे पूरे टीम धन्यवाद देना चाहते हैं श्री गुरुजी प्रदीप मिश्रा जी को, जिन्होंने हमें ये मौका दिए हैं सेवा करने के लिए। और हमारे भारत से अलग अलग क्षेत्र से बड़े बड़े डीजे वाले को भी मौका दिए हैं और उनके साथ हमारा ये सौभाग्य है कि उनके साथ काम करने का मौका मिल रहा है, तो इसके लिए बहुत बहुत धन्यवाद। और
আচ্ছা, তো কিছুটা শুনে নিলেন। এরপর একটা কথা বলি, বাকি ভিডিও ক্লিপ কিন্তু ওনার নিজস্ব ডিজে সার্জেন প্রোডাকশন চ্যানেলে আছে, ওখানে গিয়ে আপনারা দেখে নিলে আরও ডিটেলসে জানতে পারবেন। তো চলুন এবারে আসা যাক পাওয়ার মিউজিক হরিদ্বার থেকে ফিরেছে, অনেক সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছে, আপনারা দেখে নিয়েছেন। এএসবি ক্যাবিনেট থেকে সম্বর্ধনা দিয়েছে, আমাদের ইউটিউবার ভাইয়েরা সব গিয়েছিল, তারাও অনেক ভিডিও উপস্থাপনা করেছে। বাট এখন সবাই একটা কিন্তু সংশয়ের মধ্যে আছে যে পাওয়ার মিউজিক মধ্যপ্রদেশ যাবে কিনা, পাওয়ার মিউজিক বুকিং হয়েছে কিনা। যতদূর আজকে পর্যন্ত আপডেট, পাওয়ার মিউজিক কিন্তু মধ্যপ্রদেশ যাবে না, সেরকম কোনো প্রিপারেশন নেই যতদূর পর্যন্ত আজকের আপডেট। আর যদি পাওয়ার মিউজিকের যার হতো অবশ্যই পীযূষ দা তিনি কিন্তু জানিয়ে দিতেন, বা পাওয়ার মিউজিক অফিসিয়াল যে নিজস্ব পেজ আছে ওনাদের ইউটিউব চ্যানেল, সেখানেও কিন্তু ওনারা জানিয়ে দিতেন। তো পাওয়ার মিউজিক কিন্তু মধ্যপ্রদেশ এখনো পর্যন্ত যেটা খবর যাচ্ছে না। অপরদিকে ডিজে সার্জেন কিন্তু বেরিয়ে পড়েছে। তো এটা ভালো হতো যদি পাওয়ার মিউজিক যেত। এখন মাঝে একটা কথা বলি বন্ধুরা, সার্জেন তো যাচ্ছে, এখন সার্জেন কিন্তু ওখানে বড় সেট নিয়ে যাচ্ছে এবং ওখানে একটা বড় রকমের রোড শো হবে, ওখানকার পরিবেশ খুবই সুন্দর। সার্জেনদা উনি ভিডিওতে বলেছেন যে ওখানে যাতে ভালোভাবে সিস্টেমটা বজায় রাখা যায় এবং আগামী দিনে যাতে যাওয়া যায়, সেরকমই একটা পরিকল্পনা নিয়ে কিন্তু উনি গেছেন। এখন পাওয়ার মিউজিক যদি যায় কি হতে পারে বলুন তো আপনারা বন্ধুরা? মনে আছে মোট্টো মেলাতে? মনে আছে আপনাদের কি হতে পারে? তো পাওয়ার মিউজিক গেলে কিন্তু বেশি টেনশন, সার্জেনদা একা যাচ্ছে মানে টেনশনটা অনেকটা কম। পাওয়ার মিউজিক গেলে কিন্তু বেশি টেনশন। কিসের টেনশন বলুন তো? কম্পিটিশনের টেনশন নয়, এখন তো দুজনে বন্ধু, সার্জেনদা পীযূষদা দুজনে বন্ধু, পাওয়ার সার্জেন বন্ধু হয়ে গেছে, তাহলে আর কম্পিটিশনের মানে যে ইন্টারেস্ট সেটা থাকছে না, এখন তো বন্ধুত্ব হয়ে গেছে। তাহলে এখন কিসের টেনশন বলুন তো? আমি যেটা বলছি আপনারা শুনে নিন। পাওয়ার এবং সার্জেন যদি ওই স্থানে চলে যায়, মানে ওই জায়গায় মধ্যপ্রদেশে যেখানে হচ্ছে, আমি জায়গাটার নামটা জানি না, সার্জেনের চ্যানেল দেখে নেবেন, ওই জায়গায় যদি পাওয়ার এবং সার্জেন চলে যায় তাহলে একটাই টেনশন, সেটা হচ্ছে কি ভিড়। এত ভিড় হবে, এত ক্রাউড হবে, যার জন্য এবছর যদি ওখানে পাওয়ার সার্জেন হয়, পরের বছর ওখানে ভিড় সামলানো কিন্তু চাপ আছে বস, এটা মাথায় রাখবেন। যদি ওখানে সার্জেনদা একা যায় তাহলেও কিন্তু ভিড় হবে, আমি মানছি ভিড় হবে, কিন্তু পাওয়ার গেলে যেই ভিড়টা হবে অতটা অন্তত হবে না। যেমন আপনারা প্রমাণ পেয়েছেন হরিদ্বারে। হ্যাঁ, হরিদ্বার নিয়ে একটা কথা বলি বন্ধুরা, অনেকে বলছেন সার্জেন আগের বারে গিয়েছিল ডিজে সার্জেন, সেখানেতে এত ক্রাউড ছিল, এত ভিড় ছিল, কই এবারে পাওয়ার গেল ভাই ভিড় দেখতে পেলাম না, ক্রাউড দেখতে পেলাম না, ভাই কি হলো? না বন্ধুরা, ভুল ভাবছেন। আগের বছর প্রশাসনিক এতটা চাপ ছিল না, বাট এই বছর হরিদ্বারে কিন্তু অনেকটাই প্রশাসনিক চাপ ছিল। আপনারা দেখেছেন পাওয়ার মিউজিকের সাথে কীরকম ঘটেছে, কি ঘটনা ঘটেছে। প্রতি পদে পদে টেনশন ছিল, পদে পদে বাধা বিপত্তি এসেছিল, সেগুলো কাটিয়ে ছোট সেটা। দেখুন, একটা আসর যদি ভেঙে যায়, একটা যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রাটা ছিল 3 ঘন্টার, যাত্রাপালাটা ছিল 3 ঘন্টা, সেটাকে যদি বলা হয় 30 মিনিটে শেষ করে দিন, এই কথাটা বললে দর্শক ওটা শুনে অটোমেটিক 90% দর্শক বাড়ি চলে যাবে। কারণ ভাই 3 ঘন্টার যাত্রা দেখতে এসেছি, যদি বলে যে আধ ঘন্টায় শেষ করতে হবে, ভাই 90% দর্শক পালিয়ে যাবে। সেই রকম পাওয়ার মিউজিক যদি ওখানে ফুল সেট আপ লাটাতো হরিদ্বারে, ফুল সেট আপটা ওখানে বাজতো, তাহলে ভাই ভিড় তো অবশ্যই হতো 100%। সার্জেনের সেট আপের সময় যেমন ভিড় হয়েছিল, ওর থেকেও বেশি হতো। কারণ পাওয়ার মিউজিক যেখানে চলে সেখানে আগুন জ্বলে। আর হরিদ্বারে পাওয়ার মিউজিক আগুন জ্বালতে গিয়েছিল, কিন্তু পেরেছে কিনা জানি না, কারণ ছোট সেট আপটা রেডি হয়েছিল তো।
যদি ফুল সেটআপটা একবার বাজাতে দিত, যদি ফুল সেটআপটা একবার রেডি করতে দিত, তাহলে তো অরিজিনাল জিনিসটা দেখানো সম্ভব হতো। কারণ হ্যাঁ, আপনারা বলবেন কেন ছোটো সেটআপে কি দেখানো যায়নি? হ্যাঁ, ছোটো সেটআপে আছে, সেটা আমাদের মনে লাগেনি। আমরা যারা বেঙ্গলের ইউটিউবার আছি, আমরা যারা বেঙ্গলের অডিয়েন্স আছি, আমরা তো চিনি, আমরা তো জানি পাওয়ার মিউজিকের বড় সেটআপটা কি জিনিস। তো ইচ্ছা ছিল আমাদের, পাওয়ার মিউজিকেরও ইচ্ছা ছিল নিজস্ব পক্ষ থেকে যে বড় সেটআপটা দিয়ে একটা পাওয়ার মিউজিকের জলবা দেখিয়ে আসবে, বাট সেই ইচ্ছাটা পূরণ হয়নি প্রশাসনিক চাপে। তো যাই হোক, যেটুকু দেখিয়েছে সেটাই কিন্তু আপনারা ভাববেন যেটা কম কিছু নয়। ছোট সেটআপে যেটা দেখিয়েছে সেটা কম কিছু নয়। আর ক্রাউড আপনারা দেখেছেন হয়তো ভিডিওটা, যখন সেই ব্রিজের নিচেটা যে আসছিল, আমি ভিডিওগুলো দেখছিলাম, কত ভিড় ছিল বলুন তো। আর অনেকেই বলছেন নাকি ভিড় হয়নি, ভিড় যথেষ্ট হয়েছিল, কিন্তু আমাদের বাংলার ইউটিউবাররা অনেকেই বাড়ি চলে এসেছিল, যার জন্য আপনারা ইউটিউবে ভিডিওগুলো ঠিকঠাক টাইমে দেখতে পাননি, যার জন্য আপনাদের মনে হচ্ছে যে ক্রাউডটা কম ছিল বা ক্রাউড হয়নি। সার্জেন যেখানে যায় সেখানে 100% ভিড় হয়, অবশ্যই হয়। এবারে বলি, গত বছর সার্জেনের ফিগারটা অনেক বড় ছিল, সেই তুলনায় পাহাড়ের ফিগারটা একবার বিবেচনা করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে রাস্তায় কেন ভিড় হয়নি। এবং এই ভিড় না হওয়ার পেছনে কারণ হচ্ছে প্রশাসনিক চাপ। পুলিশে পুরো ছেয়ে দিয়েছিল, সেটা লোডিং থেকে শুরু হয়েছিল। কারণ আগের বছর যে সমস্যাটা হয়েছিল ভিড়ের কারণে, সেই সমস্যাটা যাতে এবছর না হয় তার জন্যই এই প্রস্তুতি পর্ব চলেছিল। এবার আসা যায় মধ্যপ্রদেশে সার্জেন যাচ্ছে, সেখানেও কিন্তু আশা করা যেতে পারে যে রোড শো হবে, মানে মধ্যপ্রদেশেও কিন্তু একটা নতুন জায়গায় উনি যাচ্ছেন। উনি তো ওনার ব্লগে বলেছেন যে মধ্যপ্রদেশে যাচ্ছেন, সেখানে একটা সুন্দর পরিবেশ এবং সাউন্ড সিস্টেমের একটা প্রদর্শন সেখানে তুলে ধরে আসবেন, যাতে আগামী দিনে শুধু সার্জেন কেন, অন্যান্য সেটআপরাও যাতে সেই জায়গায় যেতে পারে। তার জন্য উনি বারবার সচেতন করেছেন ইউটিউবারদেরকে, যেমন খারাপ কিছু ভিডিও না দেওয়া হয় যেগুলোতে ওনাদের চলার পথে বাধা হতে পারে। অবশ্য সেগুলো মেনে চলা আমাদের মতো ইউটিউবারদের উচিত। তো ওখানে বাংলার ইউটিউবাররা তো কেউ যাবে না, ওখানে হিন্দিভাষী ইউটিউবাররাই থাকবে। ওখানকার যারা ঝাড়খণ্ডের ইউটিউবার বা ওখানকার লোকাল ইউটিউবার ওনারা থাকবে। আমাদের বাংলা থেকে ইউটিউবাররা আশা করি কেউ যাবে না। তো যাই হোক, পাওয়ার মিউজিক মধ্যপ্রদেশ যাচ্ছে না, এটাই ফাইনাল। আর সার্জেন কিন্তু আজকে বেরিয়ে গেছে, চলে যাচ্ছে। কি কি সেটআপ নিয়ে যাচ্ছে বিস্তারিত ওনার চ্যানেলে আপনারা দেখে নেবেন। এই ছিল আজকের আপডেট। অনেকেই বলছিল দাদা পাওয়ার কি মধ্যপ্রদেশ যাচ্ছে, তাই একটা ভিডিও বানিয়ে শেয়ার করলাম। আর একটা কথা বলি, অনেকের ক্যাবিনেট আমি কিন্তু রেডি করে ফেলেছি, বাট বৃষ্টির কারণে আমি ডেলিভারি দিতে পারছি না, একটু মানে দেরি হচ্ছে, তার জন্য যারা যারা অর্ডার দিয়েছিলেন একটু মাফ করবেন। ওয়েদারটা ঠিক হলে আমি কুইক দিয়ে দেবো। আর যদি ছোটোখাটো কোনো বক্সের ক্যাবিনেট 8 ইঞ্চি থেকে শুরু করে আমার কাছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি প্রত্যেকটা মডেলের বক্স, এক্স জালি বলুন, বাঘের জালি বলুন, আরসিএফ বলুন, পপ বলুন, ডাইনামিক বলুন, বিভিন্ন মডেলের বক্সের ক্যাবিনেট আমি তৈরি করি। তার সাথে সাথে স্পিকার, ছোটো ছোটো অ্যাম্পলিফায়ার, সব কিছু আমার দোকান, নতুন আমি দোকান করেছি, সেই দোকানে পাবেন। একটু আমি হাইলাইট করে দিই কথার মাঝে, দেখুন এই হচ্ছে আমার দোকান। ওই যে ছোট টিমের সাউন্ড, হাই বলে দাও। হ্যাঁ, দেখুন, এই হচ্ছে আমার দোকান, আর বাইরে প্রচুর ক্যাবিনেট আছে, সব তিরপল ঢাকা দেওয়া রয়েছে। তো স্পিকার টেকার সব কিছু পাবেন। আচ্ছা, একটা কথা বলি, আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখবেন আপনারা, সেখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা সেই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন প্রথমে, সেখানে আমি দাম শেয়ার করব। কনফার্ম হলে তারপর আমি পার্সোনাল নাম্বারটা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ করবেন বন্ধুরা, ফোন একটু কম করবেন, ঠিক আছে? তো চলুন আজ ছোটো ভিডিও শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।